দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 28 October 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কয় দাঁত বারে?
4 দাঁত।
4 দাঁত। দুধ কতটুকু হবে? দুধ 3 কেজি।
300।
কত চাইছেন দাম?
15 চাইছি লাস্টে।
লাস্টে 15। কত বলে কাস্টমার?
7000।
7000। আচ্ছা, একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
12।
12। 12 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, শাহিওয়ালের কোয়ালিটি ফুল, সুন্দর বাচ্চা। কি অবস্থা? দাঁতে কটা? দাঁতে 5 দাঁত। দুধ কতটুকু? 4 লিটার। 4 লিটার, 4 লিটার পাবে। বেশ সুন্দর গাভী বাছুর। এটা বাচ্চা, বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, বেটি বাচ্চা, গাভী বাছুর বেশ সুন্দর। কত
বা দাম 42 বা
কত চাইছেন? বেচা
বেচা 35।
35। কত পর্যন্ত বলে কাস্টমার?
20-22 লাভ হয়।
আচ্ছা, একবার ফিনিশিংটা বলেন তো কত হলে দেওয়া যাবে? আচ্ছা, বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গাভী বাছুর। বাচ্চা কি বেটি? বেটি। কয় দাঁত বাড়ে চাচা? 6 দাঁত। দুধ কতটুকু হয়?
5 কেজি।
5 কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, কত চাইছেন দাম?
চাওয়া দাম 110,
বেচা কিনা?
বেচা কিনা 95।
95। কত পর্যন্ত বললো কাস্টমার?
মানি বল 85 86।
85-86 পর্যন্ত বলে। 85-86 পর্যন্ত বলে। গাভী বাছুর 85-86 পর্যন্ত বলে। বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই ভালো।
আচ্ছা, আজকে বাজারের পরিস্থিতি কি অবস্থা বলেন তো ভাই?
বাজার ভালো নয় ভাই।
বাজার ভালো না? আচ্ছা, বাজার ভালো না। দাঁতে কটা ভাই এটা? দাঁতে 8টা। বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল গাভী বাছুর। তো কত চাইছেন ভাইজান?
চাচ্ছি ভাই 40,
140। বেচা কিনা?
বেচা কেনা 20 25,
20-25। কত পর্যন্ত বলে কাস্টমার?
15 16,
15-16। আপনার ফিনিশিং টার্গেট কত?
20 হলে বেচবো।
20 হলে বিক্রি করবেন। 20 হলে বিক্রি করবে ভাই। বেশ সুন্দর গাভী বাছুর। এ ভাই ছবি হবি না হবে লাই কও? এর বাচ্চা কোনটা ভাই? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত বড় ভাই?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হয়?
4 কেজি।
4 কেজি। 4 কেজি, বেশ সুন্দর। আচ্ছা, কত চাইছেন বড় ভাই?
25।
বেচা কিনা?
বেচা কিনা তো 7-8 দাম করছে ভাই,
7-8 দাম কয়। তো টার্গেট কত আপনার?
15 হলে দেওয়া যাবে।
15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। গাভী বাছুর ছিলাম এখানে। কি হয়েছে? এটা খুলে দাও এখন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা বেটা? বেটা বাচ্চা। দাঁতে কটা? 6 দাঁত। দুধ কয় কেজি ভাই? 5 কেজি। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী বাছুর। কত?
55 চাইছি, 30 দাম লাগায়,
30 দাম লাগে, 55 চাইছেন। একবার ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
40 হলে দিব।
40 হলে দেওয়া যাবে। 40 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। এটা বেটা বাচ্চা ভাই? আচ্ছা, বেটা বাচ্চা। কোনটা গাভী কোনটা? এটা। কয় দাঁত ভাই?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ 3.5 থেকে 4।
3.5 থেকে 4 কেজি দুধ হবে। বাচ্চা বেটা বাচ্চা, বেশ সুন্দর। কত দাম ভাই?
চাওয়া দাম ভাই 32, 132।
বেচা?
বিক্রি এখন কেনাই এদের কাছে
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে 15, 12, 10, 8।
15, 15, 12, 10 পর্যন্ত বলে। তো দর্শক শুনছিলেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।